সুবহানাল্লাহ। আমার নবীর সাহাবায়ে কেরামকে ফলো করার কথা বলেছে নবী। আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম পৃথিবীতে সবচেয়ে দামি এক জামাত, এত দামি জামাত, কারণ নবীর রঙে তারা নিজেদেরকে রঙিন বানাইছে, নবীর সাজে নিজেদের সাজাইছে। চোর ডাকাত ছিল, কিন্তু নবীর আখলাকে তারা আখলাক ওয়ালা হয়ে গেছে। মদ পানে অভ্যস্ত ছিল, মাস্তান টাইপের অনেকে ছিল, ডাকাত টাইপের ছিল, কিন্তু নবীর রঙে রঙিন হয়ে গেছে। নবীর রঙে রঙিন হয়ে এত দামি হয়ে গেছে, এত দামি। আল্লাহ তাআলা যাদের ব্যাপারে বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমার নবীর সাহাবীরা আমি আল্লাহর উপর রাজি হয়ে গেছে, আর আমি আল্লাহ তাদের উপর রাজি এবং খুশি হয়ে গেছি। আপনার আমার নবীর সাহাবীদের উপরে আল্লাহ রাজি, আল্লাহ রাজি। আল্লাহকে তারা রাজি করছে কিভাবে? আল্লাহকে রাজি করতে গিয়া তারা যখন যেটা করতে হয় করেছে, জীবনের মায়াও করে নাই। যেমন আল্লাহ তাআলা বলে, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ বলে কিছু মানুষ আমাকে রাজি করার জন্য নিজেদের জীবন বাজি রেখেছে, আমি আল্লাহ তাদের উপর রাজি এমনি হয় নাই। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা নিজে বলে নবীর সাহাবীরা, আমার হাবিবের সাহাবীরা, আমার হাবিবের ছাত্র যারা, আমার হাবিবের সাথী সঙ্গীরা, তারা আমার উপর রাজি, আমি আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছি। আল্লাহ বলে আমাকে রাজি করার জন্য কি করেছে জানো? আল্লাহ পাক নিজেই বলে ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ বলে কিছু মানুষ আল্লাহকে রাজি করার জন্যে জীবন দিতে হয় তো জীবন দিয়া দিছে, হাত দিতে হয় তো হাত দিয়া দিছে, ডান হাত দিয়া দিছে, আবার বাম হাত, বাম হাত চলে গেছে তো পা চলে গেছে, কল্লা পর্যন্ত আলাদা হয়ে গেছে, এরপরও আল্লাহরে বেজার করে নাই। কয় আমি এমনিতে রাজি হয় নাই তাদের উপরে, তারা নিজেদের বাসর ঘর ছাইরা দিছে, আমি আল্লাহ যে রাজি হয়েছে কিভাবে শোনো, বাসর ঘর থেকে বের হয়া জেহাদের ময়দানে গিয়া আমি আল্লাহর মোহাব্বতে জীবন কোরবান দিতে তারা মায়া করে নাই, আমি আল্লাহর জন্য তারা জীবনের মায়া ছেড়ে দিয়া, রক্তের বন্ধন ছেড়ে দিয়া, নিজেদের বংশের বন্ধন ছেড়ে দিয়া, ভ্রাতৃত্বের বন্ধন ছেড়ে দিয়া, পিতৃত্বের বন্ধন, ছেলেত্বের বন্ধন পর্যন্ত ছেড়ে দিয়েছে। নবীর সাহাবায়ে কেরাম কিভাবে আল্লাহকে রাজি করেছে?
এই আল্লাহরে রাজি করার জন্যে, নবীকে রাজি করার জন্যে যদি বাবার বিরুদ্ধে যেতে হয়েছে তো বাবার বিরুদ্ধে চলে গেছে, মায়ের বিরুদ্ধে যেতে হয়েছে তো মায়ের বিরুদ্ধে গেছে। মাঝে মধ্যে যদি মনে হয় ছেলের বিরুদ্ধে যাওয়া লাগবে তো ছেলের বিরুদ্ধে তারা তরবারি চালাইয়া দিছে, চাবুক চালাইয়া দিছে, তারপরও আমার আল্লাহরে বেজার করে নাই। বলুন সুবহানাল্লাহ। বদর যুদ্ধের পরে বদর যুদ্ধের পরে আবু বকর সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে কালিমা পড়ে মুসলমান হয়েছে। বদর যুদ্ধের আগে সে মুসলমান হয় নাই, সম্ভবত আব্দুর রহমান তার নাম। কালিমা পড়ে মুসলমান হয় নাই বদর যুদ্ধে আবু বকর নবীর পক্ষে, আর আবু বকরের ছেলে হলো আবু জাহালের পক্ষে। আবু জাহালের পক্ষে যুদ্ধের ময়দানে লড়াই চলতেছে। ভালো করে খেয়াল করবেন, বাপ একদিকে ছেলে আরেকদিকে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ কি এমনি রাজি হয়ে গেছে মিয়া? ছেলে সুদ খায়, সুদের টাকা দিয়া বাজার করে, বাপ দিব্যি আরামে জিব্বা লম্বা করে খায়, একদিনও ছেলেরে না করলো না সুদটা খাইস না। ছেলে মুসলমান হওয়ার পরে একদিন বাবার সাথে গল্প ছলে বলে, আব্বা জান, বদর যুদ্ধে আমি কয়েকবার আপনাকে দেখছি, আমি যদি চাইতাম তরবারি চালাই আপনার দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলতে পারতাম, আমি বললাম দিয়ে আপনাকে মেরে ফেলতে পারতাম। আবু বকরকে বলতেছে, আব্বাজান চাইলে আপনাকে নিহত হত্যা করে ফেলতাম, কিন্তু আপনি আমার বাবা হিসেবে আমি আপনার উপর তরবারি চালাই নাই, বল্লমের আঘাতও আপনার গায়ে দেয় নাই, বরং আমি আপনাকে সেভ করেছি। সন্তান হয়ে বাবার প্রতি এমন দয়া আর মায়া, আপনাকে সেভ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি জবাব দিছে শুনেন। আবু বকর বলে, সন্তান রে, তোর কপাল বড় ভালো, তোর নসিব বড় ভালো, তুই আমারে দেখছো, আমি তোরে দেখি নাই। আমি আবু বকর যদি তোরে দেখতাম আবু জাহালের দলে আমার নবীর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে আসছো আর আমার সামনে পড়তি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আল্লাহর মায়া মোহাব্বত আর ভালোবাসার বিনিময়ে, নবীর রেজামন্দির বিনিময়ে তুই সন্তান কিনা একবারও ভাবতাম না, আমি তরবারি চালাইয়া তোর দেহ থেকে মাথাটা আলাদা করে দিতাম, কারণ আমি আবার নবীকে, আল্লাহরে আমি আমার জীবনের চেয়েও বেশি মোহাব্বত করি।
বাজান তোর কপাল ভালো, তুই আমার সামনে পড়িস নাই, তুই তো আমারে দেখা সাইরা দিছস, আমি তোরে দেখলে কল্লাটা আলাদা করে দিতাম। কারণ আমার সন্তানের চেয়েও আমার নবী আপন, আমার সন্তানের চেয়েও আমার ধর্ম আপন, আমার সন্তানের চেয়েও আমার আল্লাহ আপন। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম এমনই ছিল মিয়া। সাহাবা আজমাইন এমন ইমানদার ছিল, এমন শানদার ছিল, যার দরুন আল্লাহ তাদের উপর রাজি হয়েছে। আল্লাহরে রাজি করতে গিয়া বাবার বিরুদ্ধে যেতে হয়েছে, তো চলে গেছে। আব্বাকে রাজি করতে গিয়া, আল্লাহকে রাজি করতে গিয়া বাবার বিরুদ্ধে তরবারি চালায় দিতেও প্রস্তুত। যেমন নবীর একজন বাচ্চা সাহাবী ছিল তালহা, তার নাম জোরে বলেন কি নাম? সবাই কর না কি নাম? বাচ্চা সাহাবী, বাচ্চা সাহাবী, ছোট মানুষ, বয়স দশ কি বারো বছর হবে। তালহা ছোট মানুষ, নবীর সাহাবী। তালহার বাবার নাম ছিল বরা, তালহা ইবনে বরা। তালহার বাবার নাম কি? বরা, বরা। তালহা ইবনে বরা, বরার ছেলে তালহা। তো বরাও সাহাবী ছিল রাদিয়াল্লাহু আনহু, নবীর সাহাবী ছিল। তালহার বাবা বরা তালহাকে হাতে ধইরা নিয়ে নবীর দরবার আসতেন। যখনই নবীর দরবারে আসতেন তো বাচ্চা সাহাবী ওই ছোট বাচ্চা তালহাকে সাথে নিয়ে আসতেন। এইখান থেকে একটা সবক আছে, ওয়াজ মাহফিলে আসার বেলায় নিজের ছেলের সাথে নিয়ে আইবেন, নাতির সাথে নিয়ে আইবেন। সাহাবা আজমাইনদের একটা সুন্নত। মাহফিলে নিজের সন্তানদের হাতে করে নিয়ে আসবেন, আল্লাহর ওলিদের সামনে নিয়ে আসবেন। শাইখে বরুণী আসবে, আপনার সন্তান শাইখে বরুণীর চেহারা দেখবে। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব হুজুর আসবে, আপনার সন্তান সাথে আসবে, চেহারা দেখবে। বাচ্চা কাল থেকে উলিপুরি হুজুরের বয়ান শুই না বড় হবে, মরণের আগেও সে বলবে আমি একেবারে ল্যাংটা কালে উলিপুরি হুজুরের বয়ান শুনতাম, শাইখে হবিগঞ্জের বয়ান শুনতাম, অমুক হুজুরের বয়ান শুনতাম। যেমন আমার পরে একজন মুহাদ্দিস আসবেন, শাইখে হবিগঞ্জি আপনাদের মুহাদ্দিস ছিল, হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর, উনি কিন্তু শাইখুল হাদিস, বাংলাদেশের অসংখ্য মুহাদ্দিসের বাপ, অসংখ্য শাইখুল হাদিসের উস্তাদ, কিন্তু ওনার পরিচিতি ছিল মুহাদ্দিস, হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর। তো আজকে আমার পরে একজন বয়ান করবে, মুফতি তুফাইল আহমেদ নোমান, তিনিও মুহাদ্দিস, প্রত্যেকটা কথা কোরআন এবং হাদিস থেকে কথা বলে। সুবহানাল্লাহ, কথা বলে এত দামি কথা, এত মজার কথা, শুনবেন তো বুঝবেন।
সন্তান বুঝুক আর না বুঝুক, হুজুরের জবান থেকে কোরআনের আয়াত শুনবে, নবীর হাদিস শুনবে, হুজুরের চেহারা দেখবে। এই জন্য সাহাবা আজমাইনদের সুন্নত হলো নিজের সন্তানকে সাথে নিয়ে মসজিদে আসা, নাতিরে সাথে নিয়ে মসজিদে আসা। কিন্তু আমাদের সমাজের ছোট ছোট বাচ্চারা মসজিদে আসলে মুসল্লিরা বড় বিরক্ত হয়। বেয়াদব, তোরা কেরে মসজিদে এসে ধমকায় টমকায় বাচ্চারে এমন এক ধমক মারছে, এক বেয়াদব বেরো। বাচ্চা মনে মনে করে আর জীবনে মসজিদে যেতাম না, মাগো মা। সন্তানদের বাচ্চাদের ধমক দেওয়া উচিত নয়। এরা সিনেমা হলে আসে নাই, মাহফিলে আসছে, মসজিদে আসছে, দোয়া করা দরকার, শুকরিয়া আদায় করা দরকার। আরে দশ বারো বছর বয়সে এই বাচ্চাটা মাহফিলে আইসা কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে, শুনুক আর না শুনুক, হুজুরের চেহারা এক নজর হইল দেখতেছে, হুজুরের প্রতি, আলেমের প্রতি, মুহাদ্দিসের প্রতি তার শ্রদ্ধা, মোহাব্বত, ভালোবাসা তৈরি হচ্ছে। রসুলের কথা শুনতেছে, আল্লাহর কথা শুনতে মনে না চাইলেও তার কান দিয়া ঢুকতেছে। এই সন্তানগুলাই তো ভবিষ্যতে আল্লাহর ওলি হবে। সুযোগ দেন, নিয়ে আসেন, এটা সুন্নত, ধমক দিয়েন না। মসজিদে বাচ্চারা আসবে, ধমক দেওয়া যাবে না, আদর করেন মিয়া। সৌদি আরব দেখেন না গিয়া, পাতালে দিয়ে গেলে দৌড় মারে বাচ্চারা, কেউ কিছু কয় না, আদর করে। সুবহানাল্লাহ। নবীর সাহাবায়ে কেরাম কেমন ছিল? কই বরা ইবনে তালহা, তালহা ইবনে বরা নবীর বাচ্চা সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারা তার বাবা নবীর দরবারে নিয়ে আসছে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন, বয়ান শুনে চলে যাচ্ছে সবাই। খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন, বরাও চলে যাচ্ছে, সাথে তালহার হাতে ধরা। কিছু দূর যাওয়ার পরে তালহা কয়, আব্বা জান, আপনি আমার একটু সুযোগ দেন। কি হইছে? কয়, আমি নবীর কাছে একটু কথা বলবো, নবীর কাছে যাবো, নবীর কাছে আমার পার্সোনাল কথা আছে। ছোট বাচ্চা বারো বছর, নবীর সাথে পার্সোনাল কথা কইব। সুবহানাল্লাহ বলেন। তালহা বারো বছরের বাচ্চা সাহাবী নবীর দরবারে এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আব্বার সাথে আপনার দরবারে আসা যাওয়া করি, সবাই আপনি আলাদা করে সবক দেন, কিন্তু আমারে কোনো সবক দেন না। আজকে আপনি আমার একটা সবক শিখাইয়া দেন, কি আমল করলে জান্নাতে যেতে পারমু। জোরে কর না সুবহানাল্লাহ।
কি আমল করলে আল্লাহ আমার উপর খুশি হবে, আমি জান্নাতে যেতে পারবো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী, বাচ্চা সাহাবী। নবী আবার মনে মনে হাসে আর কয়, কি আমল দেব একটু পরীক্ষা কইরা লাই। তালহা, আমি নবী তোমারে যা বলবো তুমি কি শুনতে পারবা? বলে হ্যাঁ, আপনি যা বলবেন আমি শুনমু। তুমি আমার কতটুকু মহাব্বত করো বলো। তালহা বলে, আমি আমার জীবনের চেয়ে বেশি মহাব্বত করি। তোমার জীবনের চেয়ে আমারে বেশি মহাব্বত করো মানে তুমি তোমার আব্বার চেয়ে আমাকে বেশি মহাব্বত করো। বারো বছর বাচ্চা সাহাবী কয়, নবী গো, আমি আমার জন্মদাতা আব্বার চেয়েও আপনাকে বেশি মহাব্বত করি। আল্লাহ নবী বলে, তাহলে এই যে নাও, একটা চাকু ধরাইয়া দিছে, একটা চাকু ও খঞ্জর হাতে দিয়া কয়, তালহা, তুমি যদি তোমার বাবার চেয়ে আমাকে বেশি মহাব্বত করো তাহলে আমি নবীর আদেশ প্রথম তোমার জন্য, এই কাজটা করলে তুমি জান্নাতে যাইবা। এই মুহূর্তে চাক্কু নিয়া তোমার বাবার পেটের মধ্যে মাইরা দিবা বা দেহ থেকে মাথাটা আলাদা করবা, তুমি তোমার বাবাকে হত্যা করতে পারবা কিনা বলো? সাথে সাথে তালহা বারো বছরের বাচ্চা সাহাবী চাকু নিয়া দৌড় মারছে, বাবাকে হত্যা করে ফেলবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবার গায়ে ছড়ি চালায়া দেবে, চাকু চালায়া দেবে। তালহা চাকু নিয়া বাবার দিকে দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। আপনার আবার নবী ডাক দিয়া কই, তালহা এদিকে আসো, এই এদিকে আসো, বাবার হত্যা কইরে পরে আগে শুনে যাও। আবার দৌড় দিয়েছে। নবী কি লেগে ডাক দিছেন? বাবার হত্যা করতে কইছেন না? কই হ্যাঁ, তবে একটা কথা শুনে নাও, আমি নবী তো বাবা আর ছেলের ভেতরে বিরোধ লাগাবার জন্য আসি নাই। আমি নবী আসছি বাবা আর ছেলের মধ্যে সম্পর্ক আরো মজবুত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নবী পিতার সন্তানের ভেতরে আমি দ্বন্দ্ব লাগাবার জন্য আসি নাই তালহারে, আমি শুধু পরীক্ষা করেছি আমি নবীর কথা তুমি কতটুকু মানতে পারবা, পরীক্ষায় তুমি পাশ করেছো। ও তালহা, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো, আমার আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছে। অনেকদিন পর নবীর দরবারে খবর, তালহা নাকি অসুস্থ হয়ে গেছে। বারো বছরের বাচ্চা তালহা অসুস্থ হয়ে বিছানায় পড়া। আমার নবী খবর পায়া তালহার বাড়িতে হাজির। এ বড় তোমার সন্তান নাকি মৃত্যু শয্যায়? বলে হ্যাঁ, মৃত্যু শয্যায় আমার সন্তান। আমার নবী ঘরের ভেতর ঢুইকা তালহার চোখ মুখ দেখা নবী বুঝতে পেরেছেন তালহা হয়তো আর দুনিয়ায় থাকবে না। বের হইয়া বড়াকে বলে, বড়া রে, যা দেখছি তালহা হয়তো রাত পার হবে না, রাতের ভেতরেই বোধহয় তালহার জীবনের অন্তিম সময় ঘটে যাবে। আপনার আবার নবী বলে, বড় আমার এই পেয়ারা বাচ্চা সাহাবীর যদি রাতের বেলা মৃত্যু হয়ে যায় তো রাতে আমারে খবর দিও, আমি তার জানাজা পড়ামু, আমি তারে কবরে নামাইয়া দেবো, আমি তার কবর জিয়ারত করবো, দাফন করবো। অ তালহা, অ বারা, তার মৃত্যুর পরে আমি নিজে তার জানাজার ইমামতি কইরা তারে কবরে নামাইয়া দেবো, খবর দিও। আপনার আমার নবী বইলা বাড়িতে চলে আসছে। ওই দিক দিয়া তালহা মৃত্যু শয্যায়, বারো বছরের সাহাবী, নবীর কত পাগল। গভীর মনোযোগ দিয়া শুনেন, বড় হয়ে গেলাম, নবীর সুন্নতের মায়া মহাব্বত দিলের ভেতর ঢুকে না, দাড়ি পাইকা গেছে, এরপর নবীর মায়া দিলের ভেতর মজবুত হয় না, এক পা কবরে চলে গেছে, এরপর নবীর সুন্নতের মায়া মহাব্বত দিলের ভেতর মজবুত করে বসে না, কথাও ঠিক মতো বলতে পারি না, চোখেও দেখি না, বন্ধ হয়ে গেছি প্রায়, এরপর নবীর প্রতি মায়া জমে না। বাচ্চা সাহাবী আমার নবীর কত পাগল, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সাকরাতের সময় ডাক দিয়া বলে, আব্বা জান, ও আব্বা জান, আমি যদি রাতের বেলা মারা যায় তো নবীরে খবর দিয়ে না গো আব্বা, অন্ধকারে আমার কাফন দাফন কইরা জানাজা পড়ে মাটিতে নামাইয়া দিয়েন, দিনের বেলা মারা গেলে নবীরে খবর দিয়েন, নবী আসবে আমার জানাজা পড়াবে। আমি যদি দিনের বেলা মারা যায় তো নবীরে খবর দিয়ে নবী আসবে, জানাজা পড়াবে, আমার কাফন করবে, আমার দাফন করবে, কবরে মাটিও দেবে। কিন্তু রাতের বেলা আমার মরণ যদি হয় তো নবীরে খবর দিয়েন না। বড়া বাপ হয়েও বুঝে না তালহা কেন না করে, ব্যাপারটা কি তালহা আমারে কও। তালহা বলে, আব্বা জান, আমার নবী আমার কত বেশি মায়া করে আমি জানি, আমার আল্লাহ জানে। আমিও আমার নবীরে বড় মায়া করি, মোহাব্বত করি, আমিও নবীরে ভালোবাসি, আমি আমার নবীর প্রেমে পাগল, নবীও আমার জন্য পাগল। যদি আমার বাবা খবর, আমার নবী যদি খবর পায় রাতের বেলা মারা গেছি, আমার নবী আমার জানাজা পড়াবার জন্য পাগল হয়ে আমার বাড়ির দিকে আসবে গো আব্বা। কিন্তু আমার দিল বড় ভয় যে নবীরে তো মোহাব্বত করি, যেই নবী আমারে মোহাব্বত করে ওই নবী আমার মোহাব্বতের পাগল হয়ে রাতের বেলা যদি আমার জানাজা পড়াবার জন্য আসে, রাতের আধারে এই কাফের বেঈমানরা মুনাফিকরা যদি আমার নবীর উপর তরবারি চালায়া দেয়, আমার নবীকে যদি বল্লমের আঘাত দিয়া নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আমার নবীকে যদি আহত নিহত করে ফেলে, রাতের বেলা আমার মোহাব্বত নবী আসতে গিয়ে আঘাত পেতে পারে, কাফের বেঈমান নবীকে হত্যা করতে পারে, আমার জানাজার চেয়েও নবীর জীবনের দাম অনেক বেশি, আমার চেয়ে আমার জানাজার চেয়ে নবীর দামের নবীর জীবনের দাম অনেক বেশি। অতএব নবীরে খবর দিয়েন না, কারণ আমি আমার জীবনের চেয়েও আমি আমার নবীর জীবনকে বেশি মহাব্বত করি। আল্লাহ এমনিতে রাজি হয়ে গেছে না? আল্লাহ বলে নবীর সাহাবায়ে কেরাম কেমন ছিল জানো? এ মুসলমান, নবীর সাহাবায়ে কেরাম আল্লাহর রাজি করছে কিভাবে? আল্লাহ তাআলা আমার তিলাওয়াতকৃত আয়াতে সাহাবা আজমাইনের তিনটা বৈশিষ্ট্য বয়ান করেছেন। আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক নাম্বার ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, দুই নাম্বার রুহামাউ বাইনাহুম, তিন নাম্বার আল্লাহ তাআলা বলে তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা বলে আমার নবীর সাহাবায়ে কেরামের উপর আমি আল্লাহ যে রাজি হয়ে গেলাম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আবু বকরের উপর আমি রাজি কেন, ওমরের উপরে আমি আল্লাহ রাজি হলাম কেন? আল্লাহ তাআলা কোরআনের ভেতরে সূরা ফাতিহার উনত্রিশ নম্বর আয়াতে জানাইয়া দিল, ওসমানের উপর আমি আল্লাহ রাজি, আলীর উপর আমি আল্লাহ রাজি। হাফসা এলাকার কালো বেলাল, চেহারাটা সুন্দর না, জিহ্বাটা ছিদ্র, সুন্দরভাবে আজান দিতে পারে না, পায়ের গোড়ালি মোটা, গলার আওয়াজ ভালো না, আবার দেখতে খাটু, কিন্তু আল্লাহর কাছে বড় দামি বেলাল। কত দামি বেলাল! আল্লাহ নবী বলে জান্নাতের ভেতর মেরাজের সফরে যখন হাঁটি, আমি আর জিবরাইল আমিন আর কেউ নাই, তিন নম্বর আর একজনের পায়ের আওয়াজ শোনা যায়। নবী কয় জিবরাইল রে, তুমি আমি ছাড়া জান্নাতের ভেতর কে হাঁটে জানবার চাই? জিবরাইল আমিন বলে নবী গো, আপনি আমি ছাড়াও জান্নাতের ভেতর আরেকজনের পায়ের আওয়াজ শোনা যায়, সে হলো আপনার কালো সাহাবী বেলাল। বেলাল হাটে মক্কায় আওয়াজ হয় জান্নাতের ভেতরে, বেলাল হাটে মক্কায় আওয়াজ হয় জান্নাতের ভেতরে। লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, নবী বলে আমার পরে যদি আল্লাহ কাউরে নবী বানাইতো, উমরকে নবী বানাইতো। উমর এত দামি হয়ে গেল কিভাবে?
আবু বকরের ব্যাপারে নবী কয়, জান্নাতের সব দরজা আবু বকরকে ডাকবে, তামাম দুনিয়ার সব মানুষের নেক আমলের চেয়ে আবু বকরের এক রাতের নেকের ওজন বেশি হয়ে যাবে। ওসমানের ব্যাপারে নবী কয়, ওসমান জিন্নুরাইন, দুইটা মেয়ে আমি ওসমানের কাছে বিয়া দিলাম। আমার মেয়ে উম্মে কুলসুম মারা গেছে, আর একটা মেয়েকে আমি বিয়া দিলাম। আমার ওই মেয়েটাও যখন মারা গেল, আর একটা মাইয়া যদি থাকতো আমি ওসমানের কাছে বিয়া দিতাম, ওসমান এত দামি। আলীর ব্যাপারে আল্লাহর নবী কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই শহরের দরজা। আরে মুসলমান, ফাতেমার মতো দামি মেয়েটাকে আলীর কাছে বিয়ে দিল, জান্নাতের সকল রমণীদের সর্দারিনী আলীর কাছে বিয়া দেয়। আলী এত দামি, আবু বকর এত দামি, উমর এত দামি, উসমান আলীর এত দামি, বেলাল এত দামি, এত দামি নবীর সাহাবা ইকরাম কেমন করে হইল? আল্লাহ তাআলা বলে নবীর সাহাবীদের ভেতর তিনটা গুণ ছিল, তিনটা গুণ, তিনটা গুণ যদি কারো মাঝে আছে রে বান্দা, তিন গুণ যদি কারো মধ্যে পাওয়া যায়, তাহলে ওই বান্দাটাও সাহাবাওয়ালা মাকাম না পাইলেও সাহাবীদের মতো নবীর পাশে জান্নাতের মেহমান হয়ে যাবে। সাহাবা আজমাইনদের এত দাম কেন হলো? কই তিনটা বৈশিষ্ট্য ছিল সাহাবীদের। কয়টা? আলাদা করে এখানে বলছেন কয়টা? এক নম্বর আল্লাহ বলে আশিদ্দাউ আলাল কুফার, নবীর সাহাবায়ে কেরাম ইসলামের দুশমনদের ব্যাপারে কঠোর ছিল। নবীর কোন সাহাবী ইসলামের দুশমনের সাথে কোনো আপোষ করতেন না। ইসলাম বিরোধী বাবা হলেও আপোষ নাই, মা হলেও আপোষ নাই, সন্তান হলেও আপোষ নাই। আশিদ্দাউ আলাল কুফার, নবীর সব সাহাবীদের এক নম্বর বৈশিষ্ট্য হলো কাফের বেঈমান তথা ধর্মের বিরুদ্ধে যারা কথা বলতো, ইসলামের বিরুদ্ধে যারা ছিল তাদের ব্যাপারে কঠোর ছিল, হুঁশিয়ার ছিল, এক চুল পরিমাণ ছাড় দিয়া কথা বলতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। এই গুণ আমাদের মধ্যে আনতে হবে। ইসলামের দুশমনকে ছাড় দেওয়া যাবে, এটা ছিল সাহাবা ইকরামের এক নম্বর গুণ। আশিদ্দাউ আলাল কুফার, কাফের বেঈমানদের কঠোর হস্তে দমন করতেন, এক চুল পরিমাণ সরিষা দানা পরিমাণ কোনো ছাড় দিতেন না। আজকে আমরা ভিন্ন হয়ে গেছি। দুই নাম্বার আল্লাহ বলে তর, দুই নাম্বার আল্লাহ বলে রুহামা বাইনাহুম। সাহাবা আজমাইনদের দুই নাম্বার শান ও মান ছিল নিজেদের ভেতরে হৃদ্যতা ছিল, মহাব্বত ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল, নিজেদের ভেতরে কোনো ভুল বোঝাবুঝি ছিল না, পরস্পরের সদয় ছিল, মোহাব্বত ভালোবাসা পূর্ণ পূর্ণ সম্পর্ক ছিল। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তিন নম্বর আল্লাহ তাআলা কয় তোমরা দেখবা তারা রুকুতে সাজদায়, তার মানে তারা নামাজি ছিল। সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, সাহাবা আজমাইনদের চেহারার ভিতরে সাজদার চিহ্ন ছিল। চিহ্ন মানে কালো বলে না, না, পাক্কা নামাজির চেহারার ভেতরে আলাদা একটা নূর চমকায়, নূর। নামাজির চেহারার ভেতরে নূর চমকায়, নামাজের চেহারাটা বড় সুন্দর হয়, আলোকিত হয়। চেহারা দেখলেই বোঝা যায় কোন বান্দাটা ভালো মানুষ, কোন বান্দাটা খারাপ মানুষ। চেহারা হলো ডিসপ্লে, মানুষের চেহারা হলো ডিসপ্লে। চেহারাটা দেখলেই বোঝা যায় বান্দাটা নামাজি। পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচবার উযু করে চেহারার ভেতরে আলো চমকায়, নূর চমকায়। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা বলে আমার নবীর সাহাবায়ে কেরামের তিনটা গুণ বৈশিষ্ট্য ছিল। এক নম্বর কাফের বেঈমানদের ব্যাপারে কঠোর ছিল, দুই নম্বর নিজেদের ভেতরে হৃদ্যতা, মোহাব্বত, ভালোবাসা ছিল, তিন নম্বর নামাজের ব্যাপারে পাবন ছিল। নামাজের ব্যাপারে কত পাবন রে বান্দা, সবগুলা বলতে পারবো না, কিন্তু আজকে আমাদের সমাজে আমরা কাফের বেঈমানদের ব্যাপারে কঠোর হতে পারলাম না, বরং কাফের বেঈমানদের সামনে গিয়া নত জানু ছোট ছোট কণ্ঠে কথা বলি, আমরা ভয় পাই, যার দরুন কাফের বেঈমানেরা আমাদের ভয় দেখায়। আমরা যদি কাফের বেঈমানদের ভয় দেখাতে পারতাম, বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলে এতদিন কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারত না। সাহাবা আজমাইন কাফের বেঈমানদের ব্যাপারে কঠোর ছিল, নিজেদের মধ্যে হৃদ্যতা, মোহাব্বত আর ভালোবাসা ছিল, পাক্কা নামাজি ছিল, নামাজের ব্যাপারে পাবন ছিল। অনেক কোয়ালিটির ভেতরে তিনটা গুণকে আল্লাহ তাআলা আলাদা করে বুঝিয়ে দিলেন। ও মুমিনরা, তোমরা যদি নবীর সাহাবীর তিনটা বৈশিষ্ট্যকে ফলো করতে পারো, এক নম্বর ইসলামের দুশমনদের কোনো ছাড় নাই, দুই নম্বর নিজেদের ভেতরে কোনো বিভেদ নাই, দ্বন্দ্ব নাই, তিন নম্বর নামাজি যদি পাক্কা হও তাহলে বাংলার জমিনে দ্বীনের বিজয় হতে বেশি সময় লাগবে না। আজকে সমস্যা হলো কাফের বেঈমানদের বেলা, নাফরমানদের বেলায় আমরা নত জানু, আর নিজেদের বেলায় আমরা দলে উপদলে বিভক্ত, নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি করি, নিজেরা নিজেদের থেকে আলাদা আলাদা চলি। যদি আজকে বাংলাদেশে সাহাবা আজমাইনদের মতো আমরা নিজেরা যদি ভ্রাতৃত্ব ভূত ধরে রাখতে পারতাম, ঐক্যবদ্ধ হতে পারতাম, এক ও নেক হতে পারতাম, তো আগামীর বাংলাদেশ হতো ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এজন্য উদাত্ত আহ্বান থাকবে আপনাদের প্রতি। এই বাংলাদেশকে আমরা অনেক বাংলাদেশ দেখছি, সোনার বাংলা, সবুজ বাংলা, হলুদ বাংলা, সব বাংলা দেখা শেষ। ইসলামের বাংলাদেশ দেখার দরকার আছে না নাই? কথা কয় না। আগামীর বাংলাদেশ ইসলামের হোক, কারা কারা চায় আল্লাহর হাত দেখান। শর্তই হলো নিজেদের ভেতরে দ্বন্দ্ব মিটায়া এক ও নেক হতে হবে। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছে আল্লাহর কোরআনকে তোমরা মজবুত করে ধরো, নিজেদের ভেতরে দলে উপদলে বিভক্তি তৈরি করিও না, এক ও এক হও। আমি সকলের পায়ে ধরে বলবো, বিশেষ করে বাহুবল মিরপুরে বলবো, ওয়াহাবি সুন্নি ভেদাভেদের সময় আর নাই। টুপি কোনটা পরতে হবে কোনটা খুলতে হবে এসব ভেদাভেদের সময় নাই। কওমি আলিয়া ভেদাভেদ ভুলে যান, কে দাঁড়ায়া সালাম দিল কে বসে সালাম দিল ভুলে যান, কে হাত বুকে বাঁধলো কে নাভিতে বাঁধলো ভুলে যান, কোনটা কলেজে কোনটা মাদ্রাসায় পড়লো, কে কোন পীরের ভক্ত কে কোন খানকার ভক্ত, সব ভুলে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ দুই বাক্যে বিশ্বাসী মুসলমান আমরা একে অপরের ভাই। আমরা যদি কালিমা বিশ্বাসী, কাবা এক, নবী এক, আল্লাহ এক, কোরআন এক, যদি আমরা সুন্নাহ এক, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, নবী যেটা বলেছে আল মুসলিমুনা কা রাজুলিন ওয়াহিদ, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একটি মাত্র বড়ি, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। যদি বাংলাদেশের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হতে পারি, তো আগামীর বাংলাদেশের সংসদে আলেমরাই থাকবে, নেতৃত্ব আলেমরাই দেবে, বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এক ও এক বানায়া দেন, সকলে বলে আমিন।